Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি বালুরঘাটে। আমাদের এখানে বালুরঘাটে মেলা বসেছে, তো ওই মেলায় দেখতে যাচ্ছি। আমার মা, বুনু, কাকি, কাকিমণি আর আমাদের পুচকি আপুটা, তো সবাই মিলে যাচ্ছি। তো এই যে আমাদের বালুরঘাট শহর, তো অনেক দিন বসেছে মেলাটা, যাব যাব বলে যেতেই পারছি না। তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি। তো তোমাদেরকে ঘুরে দেখাবো আমাদের বালুরঘাট শহরের মেলাটা কেমন, তো তোমরাও দেখতে পাবে আমাদের মেলা কেমন। তো আমরা বাসে চড়ে যাচ্ছিলাম, আর বাসটা প্রচণ্ড ভিড়, কি ভিড়, আর আমরা ভিড়ের মধ্যে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে বালুরঘাট বাস স্ট্যান্ড। তো নামে পড়লাম বাস থেকে। আর এই যে আমাদের প্রাণের শহর বালুরঘাট, এটা হচ্ছে বালুরঘাট বাস স্ট্যান্ডের সামনে। এখান থেকেই যেদিকে যাওয়ার ইচ্ছে সেদিকেই যেতে পারবে তোমরা। তো এই যে বালুরঘাট xpro মেলা চলে আসছি। তো এটা মেলার এন্ট্রি গেট, এটা দিয়ে ঢুকতে হবে। তো আমরা যাচ্ছি সবাই গুটি গুটি পায়ে, আমি আর কাকিমণি। তো তোমরা দেখতে থাকো। ভেতরে এসে দেখছি এ কি, একটা দোকান পাশারও নেই, সব কিছু কি উঠে গেছে। তারপরে ঘুরে দেখছি, আমি ভাবলাম এ কি কোথায় চলে আসলাম, এ কেমন মেলা। তারপরে সামনে গিয়ে দেখলাম যে এখানে টিকিট কেটে ভেতরে আসতে হয়। তো একজনের টিকিট দশ টাকা, তো আমি পাঁচটা টিকিট কেটে নিলাম। তো এই যে আমাদের এন্ট্রি গেট, এখানে এই আন্টিটাকে টিকিটগুলো দিয়ে তবেই আমরা ভিতরে আসতে পারবো। তো আমাদের টিকিটগুলো আমরা দিয়ে দিলাম। তো আমরা চলে আসলাম ভেতরে। ভেতরে আসার পর আমি বুঝতে পেলাম যে মেলাটা কেমন। তো ভেতরে আসার পর আমাকে খুবই ভালো লাগছিল। তো আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো মেলার ভেতরে এসে এই চুড়িগুলো আমার পছন্দ হলো। তো চুড়িগুলোর দাম জিজ্ঞাসা করলাম, তো বললো একশো টাকা জোড়া। তো এরই দুইটা আমি নিয়ে নিব এখনই। তারপরে নিব আমার বুনু, আমার পুচকি বুনুটার জন্য কিছু ক্লিপ। তো আমার কাকিমণি পছন্দ করলো এই ক্লিপগুলো, তো তোমাদেরকে দেখাবো আর কি কি আছে তোমরা দেখো। দোকানটাতে অনেক জিনিসই ছিল। এই তো আমাদের পুচকি আপু বেরোইছে, আর এই যে ওর ক্লিপ নিলাম। তারপরে আসলাম এই মালার দোকানে। তো আমার এই মালাটা পছন্দ লেগেছে, তো এটা আমি নিব। তো কী কী নিচ্ছি আমি বাড়িতে যাই তোমাদেরকে দেখাবো। তো এই যে পাঁচ টাকার দোকান, হরেক মাল পাঁচ টাকা, কি নিবে নাও সবই পাঁচ টাকা। তো এই দোকানে প্রচণ্ড ভিড়, পা রাখার জায়গা নেই। আমি কত কষ্ট করে খালি ভিডিওটা করলাম। তো এই যে আমাদের পুচকি আপু খেলছে। লটারির দোকানে চলে আসলাম, আর সে লটারি কাটলো আমার কাকিমণি, কিন্তু লটারিতে কিচ্ছু পায়নি।
তো বাড়িতে এসে দেখছি যে আমাদের বাকি ভিডিওগুলো কেমন করে জানি না ডিলিট হয়ে গেছে। তো মেলাতে গিয়ে আমাদের ফানি গার্ল মৌয়ের সঙ্গে দেখা হয়, ওর সঙ্গে কিছু ছবি তুলেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওগুলো নাই কি করার হয়ে গেছে। তো মৌদির সঙ্গে আলাপ হয়ে অনেক ভালো লাগলো। ওর ভিডিওতে আমি যেরকম দেখি বাস্তবে অনেকটা আলাদা, ভালো লাগলো কথা বলে দেখা করে। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।